আজকে আমরা তালের আটি থেকে যে ফুপড়া বের হয় ওইটা তুলে খাবো। লামিয়া ঠিক আছে, চলো যাই। তো চলেন আপনাদের দেখাই কোথা থেকে আমরা তালের আটিগুলো তুলবো। আমরা আমার আম্মু তালের আটিগুলো সংরক্ষণ করে এক জায়গায় রেখে দিছে, ওখানে গাছ বের হয়েছে, গাছ টাইনে তুলবো, তুলে আটির থেকে ফুপড়া খাবো। চলেন দেখাই, যারা চিনেন না তারা অবশ্যই চিনে আসবেন, যেটা বর্তমান ঢাকা শহর বসুন্ধরা মার্কেট এলাকায় বিক্রি হইতেছে। এখানে আমাদের সেইগুলা জড়ো করে রাখা হয়েছিল, মা তুলে ফেলছে। এখন এই যে একটা আছে, এই যে দেখেন তালের, এটা হলো তালের আটি। বিশেষ করে আমার ক্যামেরাটা ঘোলা হচ্ছে কেন, এই যে দেখেন এটা মরে গেছে, এই যে এটা গাছ বের হয়েছে, এটা থাক, এটা আরো কয়েকদিন পরে খাওয়া যাবে। আর এই যে কতগুলো দেখছেন, এগুলো সব হবে। যাই হোক, মা তুলে নিয়ে গেছে, আমাদের জন্য তুলে নিয়ে বাসায় রেখে আসছে। আমরা জাস্ট আপনাদের এই যে গাছগুলো দেখানোর জন্য এখানে আসছি। এই যে দেখেন, এই যে, তো চলেন আমরা যেগুলো বাসায় তুলে নিয়ে গেছে ওগুলো দেখাচ্ছি আপনাদের, চলেন। তো কোনটা খাবো লামিয়া তুই?
আমি শিখে দেখা
সিগারেট দিয়ে খাবো?
কি নেই তাহলে আমি কি লাগে
বিসমিল্লাহ।
এই যে কাছে
আহ, দে ইয়া দে, খুরা দে, চামচ দে,
খালিবে খালিবে না কোলা দিবে
খুরা লিয়ে চামচ লে, ছোট ছোট চামচ তুলা লাগবে এগুলো।
এই তো
ছোট ছোট। তোর আম্মুকে আগে শুনিয়ে যা, শুনিয়ে তোর আম্মুকে কত।
কি করে
আরে ডাকতেছি নি, করছি তোর আম্মু কি কয় তোকে শুনিয়ে।
হুম
একবারে
হুম
একবার দুই দিয়ে হয়ে ফেলেছ। হ্যাঁ, এটি হয় না,
বসে গেছে।
ফসে গেছে ফসে গেছে ফসে গেছে ফসে গেছে ফসে গেছে। কি ধরবে না, ধরে চলে যাবে।
হুম
কাটতেছিলাম না, ধরলাম, ধরলে খাই কাটছি, ধরলে খাই কাটছি, কত দিয়ে হয়ে ফেলতে পারি। আমি বসে করতেছিলে করতে চাও আমাকে সুন্দর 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 বসে করতেছিলে। এগুলো কাটা হয়ে এখানে দোকান খেয়ে যাবে। হ্যাঁ,
হুম
দোকান যাবে। আয় আয় মামার বাড়ি যাই, আমি কুড়াতে সুখ, আমি কুড়াতে সুখ
সুখ
তোকে খেয়ে গেল।
থাক তো।
দেখবি দেখি সাথে করে ইয়ে হয়ে যাবে।
এই এই যে একটা ছবি তালে গেছে লিয়ে।
আরে সত্যি ঢুকতে
সবই তো আইডিয়া লেছি।
দিয়ে সবজি খাইছি না।
আচ্ছা তাহলে থাক এখানে।
কত দিয়েছে? হ্যাঁ, কত দিয়েছে? এখন ইয়ে করবে কিভাবে? আয় আয় মামা বাড়ি।
হাতাটা।
কি হবে কত পানি মতন লাগে। কি পানি মতন?
হুম,
এখানে কি হবে জানিস? এখানে কি হবে জানিস তুই?
তোর আমি কি হয়েছে?
এখানে গেলে কি হবে জানিস তুই? তুমি
তোর আমি কি হয়ে আগে ক।
কবাই তো দাদা ভাইয়া হই।
তোর আমি কি হই? হ্যাঁ খবরে কে সাত তো এখানে। এই যে এর মধ্যে আঙ্গুল ভেজাতে জন্য লেখেন
আমি তো দুয়ালি ওখানে না
এর মধ্যে থেকে কে মা কয়নি আপনার?
কবো কিছু তো থাক, পরে খাবে।
হুম, এই খা দেখ, খা।
ও লে
খাওয়ার জন্য দিক গেছে,
লে আলে
তেল বাড়া লিখছে বোঝেন না।
এই হয়নি, খাওয়া যায় কিছু নেই, খা। এই দেখা খাচ্ছি
খাবো যে বাস বাচ্চা।
হুম,
গু খাইছি ভাত, মানে একটু দাগ দেখিস যে,
হ্যাঁ,
একটু দাগ দেখিস এই জন্য খাওয়ালে নাকি? আমি খাচ্ছি নি, আবার কয় কি করি হ দুলো ফির গু খা কি ওদের ঘরে হাগিতেছে সাড়ে দশ।
তাইলে আমি হাইগে দিছে।
তলে কত দিন চোখে তলে কি কতগুলো সেঙ্গাইছে।
খাইছিস তুই এখানে?
ফেলে দিছে।
তুই বলে খাইছিস?
কখন করি কেডা
হুম, তোর কাকা করছে।
খাবে তো।
খাইছিস গুদুর গু খাইছিস?
হ্যাঁ, এত।
কতটি খাইছিস? তাই
ক ক কেজি খাইছি ক?
হুম,
পাঁচ কেজি না ছয় কেজি?
ওকে।
তুই দুলপের মুখ টানছো না? হুম
মেঘলা খাওয়া আমি এগুলা খাই না, মেঘলা খাওয়া আমি এগুলা খাই না।
হুম, এটা সেই মিষ্টি রে,
এই দেখো তো মিষ্টি নাকি
মিষ্টি হবে না, ধরলে খায় দেখ, খায় দেখ মিষ্টি নাকি।
কি খায়? হ্যাঁ,
সেই মিষ্টি।
আলে এইদিকে এই আমার এই
পচা, এটা হলো পচা, এগুলা কেউ খাবেন না, যারা শহরে কিনে খান তারা এগুলা খাবেন না।
কি খাই ফেলাই দিই না। ওই
জগের মধ্যে ভিজা দিয়েছিস? আরে বোকা,
নোবেল হয়ে যাবে। খালি খাইছি।
নষ্ট নষ্ট যাচ্ছে, এত খরচ। কিছুক্ষণ পরে খাইতে হবে।
না খেলে তো নষ্ট হবে।
ঘরে আছে।
হ্যাঁ,
হবে।
সেগুলো খাই, সেগুলো খাই।
হুম,
যাও।
দেখছেন তালের ফুপড়া আমরা এখন খাচ্ছি, আমি আর লামিয়া এখন খাবো। সেম এইভাবে, সেম সেম এইভাবে কাটবেন, আমি যেভাবে কাটলাম এইভাবে কাটবেন, সেম এইভাবে নিয়ে এইভাবে তুলে এইভাবে খাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাও ভাই নাও, তুমি খাবে? এই যে বিসমিল্লাহ। মজা কেমন ভাইয়া? এই তো ওই ওখানে বলো মজা কেমন?
ভালোই।
মজা আছে? এটা বসুন্ধরা থেকে আপনারা কিনে খান, আমরা গ্রামের মানুষ, আমরা বাসায় খাই। আমাকে দেখা যাচ্ছে ক্যামেরা? মুখ দেখা যায়? খাবো লামিয়া।
ওটাই ছবিটা পাইলে গেলা।